হায় বাঙালি! থুতনিতে যার মুখোশ ঝোলে, হাতে মাছের ব্যাগ, তারই নাম তো জাত বাঙালি, প্রযত্নে হ্যাশট্যাগ। নাক মুখ সব খোলাই আছে, ঝুলছে হাতে থলে, পরনে যার হাফ প্যান্টুল বাজার যাবে বলে। আগে মাসে দুদিন মাত্র বাজারে গেলেই হতো, গিন্নি সেসব ফ্রিজের মধ্যে যত্নে রেখে দিত। এখন কিন্তু লকডাউনে রোজই যেতে হয়, মরলে মরবে অন্য লোকে, আমার কিসের ভয়। মুখোশ খুলেই বলছি কথা, মুখোশ খুলেই হাঁচি, লকডাউনে বাজার করে দিব্যি কিন্তু আছি। শিং বাগিয়ে গোত্তা মেরে ভিড়ের মধ্যে ঢুকে টাটকা সবজি জ্যান্ত পোনা কিনছি শুকে শুকে। কানমলা দিক মারুক ধরুক ডান্ডা খাই তো খাবো, লকডাউনের মধ্যে তবু রোজই বাজার যাব। করছি বাজার, খাচ্ছি মজায়, দিব্যি বাড়ে পেট, মাছ মাংস ডিম ডাল নয় ম্যাঁ দামোদর শেঠ। নিষেধ টিষেধ অন্য সবার, আমার জন্যে না, মাসে তোলার বর আছে কি করবে করো না। হায় বাঙালি, কি বা বলি, কি বা বলার আছে, মরলে তখন হিসেব দিও যম রাজা তার কাছে।